আসসালামু আলাইকুম নাদির ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ভাই।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে। তো এই যে দেখতেছেন নাদির নাদির ভাই, আপনার হাতে এগুলো কি দেখতেছি?
এই যে জয়পুরি লোন ভাই,
এগুলো হলো জয়পুরি লোন। আরও ডিজাইন কিন্তু আছে, এই যে দেখেন, আমি আগে ডিজাইনগুলো দেখাই তারপর মাল খুলে দেখাবো।
ডিজাইনগুলো দেখেন প্রচুর।
এটা হলো গিয়া জয়পুরি লোনের একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এখানে ডিজাইন আছে, এই যে এখানে হলো আরেকটা ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন, এখানে আট দশটা ডিজাইন আছে। যারা পাইকারি ব্যবসা করবেন অবশ্যই নাদির ভাইয়ের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। যাদের ভিডিও ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেখান ভাই,
এই তো ভাই পাঁচটা কালার প্রত্যেকটা ডিজাইনের,
এই জয়পুরি লোনের পাঁচটা কালার হয়, আর এগুলা কিন্তু গরমের আরাম, পরতে অনেক ভালো। এই যে দেখেন জয়পুরি লোন, দাম পড়তেছে কত?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
যারা পাইকারি নিয়ে এগুলো ব্যবসা করতে চান থ্রি পিসের এই কোয়ালিটির মাল নিতে পারেন, কারণ কম দামে মসমসে বাজার যেটা বলে সেটাই কিন্তু এই মালটা। আপনারা এই মালটা নিয়ে দুশো পঞ্চাশ টাকা নিয়ে সাড়ে তিনশো টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। জামাটা হবে একদম প্রিন্ট করা, সেলার হবে প্রিন্ট করা,
লিলেনের সালোয়ার হবে প্রিন্টের, এবং ওড়নাটা হবে গিয়ে নামার জন্য ভাই, লিলেন প্রিন্টের লিলেনের ওড়না নামার জন্য।
অন্য পাবেন। এই যে এগুলো ভাইজান বিস্কস কাপড় বলে, লিলেন কাপড় না, এগুলো হলো বিস্কস কাপড়। কাপড় পরতে অনেক আরাম। এইগুলো মাল আপনারা যে কোনো জায়গায় জায়গায় খুচরা বিক্রি করতেছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা, ওনাদের কাছ থেকে পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
একটা ডিজাইন দেখা যাচ্ছে ভাই,
স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, বলে দিবেন নাদির ভাই এখান থেকে আমাকে বিশ পিস মাল দেন, আমি নিয়ে আগে শুরু করি, যদি ভালো হয় নেক্সট টাইমে আর বেশি করে নিব।
এটা এটা একটা ডিজাইন ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে কত? দুইশো পঞ্চাশ টাকায় জয়পুরি লোন, দুইশো পঞ্চাশ টাকায় জয়পুরি লোন।
সালোয়ারটা পাবেন প্রিন্টের।
এটা হলো বিস্কস কাপড়ের উপর। আর যারা জয়পুরীর মধ্যে অরিজিনাল সুতি আইটেম চান, এই যে অরিজিনাল সুতি আইটেম আছে, এগুলো পড়বে তিনশো আশি টাকা করে। ডিজাইনগুলো দেখাই দিতেছি, এই যে দেখেন, এগুলো হলো জয়পুরি লোন, একশো পার্সেন্ট সুতি আইটেম, এটা পড়বে তিনশো আশি টাকা। আর এটা হলো বিস্কস আইটেম, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা। এই মালটাই চলে বেশি, দামে কম মানে ভালো। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে। তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো ভাই, এটা হচ্ছে সাদা বাহার, সাদা বাহার বুটিক্স,
আচ্ছা, সাদাবাহার বুটিক্স, এটা কিন্তু ফুল বডির মধ্যে আরি কাজ করা আছে। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এবং প্রত্যেকটা বান্ডেলে থাকে দশ পিস, কালার পাবেন পাঁচটা কালার।
আর কাজ করা আছে ভাই, পাঁচটা করে কালার হয় প্রত্যেকটা।
এই যে দেখেন
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার পাবেন। একটা কালার আপনাদেরকে দেখান। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুকে দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার ব্যবসায়িক চ্যানেল আপনারা ফলো করে দিয়ে রাখেন, কারণ প্রতি সপ্তাহ সপ্তাহ এই দোকানে আপনারা নতুন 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 কোয়ালিটি পাবেন, নতুন নতুন ডিজাইন পাবেন। ব্যবসা করতে গেলে ব্যবসায়িক চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই ভালো ভালো কোয়ালিটি পাবেন। আজকে না হোক অন্য সময় হইলেও আপনারা মাল নিতে পারবেন। তো এটা হলো একদম বিগ সাইজ, যে কোনো মানুষের হবে।
এটা দেখেন ভাই,
এটা হলো ফুল বডিতে আরি কাজ করা আছে, সামনে এবং পিছনে দোনো সাইড আরি কাজ করা আছে।
আরি কাজ করা আছে এবং বেক বেক পেটো বেক পেটো আরি কাজ করা আছে। জি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
দাম দিতেছেন কত? শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা বাস দিয়েছেন আরি কাজের বুটিক্স সাদাবাহার, আরি কাজের বুটিক্স সাদাবাহার তিনশো
স্যালাড হবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
স্যালাড হবে প্রিন্টের লিলেন কাপড়ের ভাই,
এটা হলো বিস্কোস কাপড়, হ্যাঁ ওড়নাটা হবে বিস্কোস কাপড়ের উপর, জামাটা হবে সুতি কাপড়ের মধ্যে, টার্সেল করা আছে।
স্কচ কাপড় ভাই, টার্সেল করা আছে ভাই। ওটা
একটা ওড়নার দাম আছে দেড়শো টাকা। তা সম্পূর্ণ থ্রি পিস পাইতেছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। শুধু স্ক্রিনশট নিয়ে খালি পাঠিয়ে দিবেন নাদির ভাইয়ের কাছে। তারপর কি দেখাবেন?
ভাই গরমের আরাম ভাই,
আগে বাটিকের বান্ডিলটা দেখাই, তারপরে মাল দেখাই। এই যে দেখেন, এটা হলো একটা ডিজাইন। বাটিক মানেই গরমের আরাম, এগুলো সম্পর্কে আলাদা করে বলার কিছু নাই। এগুলো বেস্ট একটা আইটেম, দামও কম পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির মাল, একদম সফট কোয়ালিটি। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা, এখানে ছয় সাতটা ডিজাইন আছে। আপনাদেরকে একটা ডিজাইন শুধু এখান থেকে খুলে দেখান। এই যে একটা একটা ডিজাইন শুধু খুলে দেখান, মানুষ দেখুক। আগে কথা হলো, যে সব দোকানে এরকম ভিডিওর মাধ্যমে খুলে খুলে এক পিস করে দেখাইতেছে, তারা কিন্তু দুই রকমের কাজ করবে না। কারণ ব্যবসা হলো সোলেট, সোলেটভাবে যারা ব্যবসা করবে তারা অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে মাল আগে দেখবেন, দেখে যদি ভালো লাগে তারপরে মাল নেবেন। এই যে দেখেন, এখানে দাম পড়বে কত?
মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
এগুলো হলো প্রিমিয়াম বাটিক, দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
এটা ফোর পিস কিন্তু ভাই, এটা
ফোর পিস। এটা জামাটা
জামাটা এবং সালোয়ারটা এবং হাত হাতা হবে এবং হাতা এবং উন্নাটা হবে বিগ সাইজের।
সেলার হবে এক কালার, এই যে হাতা পড়ছে, এই যে দেখেন। কথা হলো যেটা যেমন আছে এমনই। আপনার যদি মনে হয় দাম এখানে কম বলতেছে, কোয়ালিটিও ভালো দেখাইতেছে, তাহলে আপনার এখান থেকে মাল অর্ডার করবেন তিনশো তিরিশ টাকা বাটিক। তারপর কি দেখাবেন?
তারপর ভাই এটা গেলে
আরেকটা বাটিক দেখান, এখান থেকে একটা বাটিক দেখান না ভাই, এই যে এখান থেকে একটা বাটিক দেখান, নতুন আইটেম দেখান। হ্যাঁ দেখান। এটা হলো সিকুয়েন্স বাটিক,
জি ভাই
এটা হলো একশো পার্সেন্ট সুতি আইটেম। যারা বিগ সাইজ আছেন, স্বাস্থ্যবান আছেন তাদের জন্য। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, অনেক ভালো একটা কোয়ালিটি, সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ একদম ফ্রি সাইজ। দাম পড়বে কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায়। কিন্তু এই পাঁচশো পঞ্চাশ টাকার মাল পাইতেছেন চারশো পঞ্চাশ টাকা করে।
ফুট এটা হাতা আছে ভাই, ফোর পিস এটা।
এটা হলো ফোর পিস, এটা হলো বাটিকের মধ্যে ফোর পিস জামা, সালোয়ার, হাতা, এই যে ওড়না।
সালোয়ারটা পাবেন সুতি এবং হাতা এবং ওনাটা পাবেন নামাজি ওড়না ভাই, টার্সেল করা আছে।
দাম পড়বে কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা এই বাটিক থ্রি পিস পাইতেছেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা এখান থেকে সর্বনিম্ন বিশ পিস মাল নিতে পারেন। শুধুমাত্র এক হাজার টাকা পাঠাই দিলে ওনারা দশ হাজার টাকা বিশ হাজার টাকার মাল যদি কন্ডিশনে চান দিতে পারবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাই সম্পূর্ণ ভিডিও দেখিয়া স্ক্রিনশট নিয়ে তারপরে মাল অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।